হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, we are live. আশা করি সবাই ভালো আছেন। আমরা লাইভ শুরু করে দিয়েছি। Let's go to the Clash of Clan. Clash of ক্ল্যান্সে চলে যাই and let's upgrade our let's upgrade our base. And আপনাদের কমই কমেন্ট তো পড়বই অবশ্যই, কমেন্ট পড়তে থাকি। Let's go, দেখা যাক। Let's go, let's go, let's go guys, let's go. Let's upgrade our base and আপনাদের let's go, let's go guys, let's go. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম লাইভে এন্ড আপনাদের বেস রিভিউ করব এন্ড আমার বেস প্রগ্রেস করতে হবে। আমার বেস প্রগ্রেস করব, লাইভ অ্যাটাক দেবো, সব হবে, সব হবে আজকে লাইভে, সব হবে A to Z. Hi Asif Iqbal, hello Asif ইকবালকে, hello hello Asif Iqbal ভাই, হ্যালো আসিফ ইকবাল ভাই,
Starting আমি ওয়াইফাই তারপর editing internet.
Hello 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 guys, কি অবস্থা, কি অবস্থা? কমেন্ট করুন, কমেন্ট করুন গাইস, কমেন্ট করুন, কমেন্ট করুন, কি অবস্থা? বেস বেস রিভিউ করবো, কমেন্ট করুন, কমেন্ট করুন। এখানে বাক্স টাক্স খোলার অবস্থা আছে নাকি? জি গাইস, আমরা বাক্স খুলতে পারবো, ওপেনিং চেস্ট করবো, চেস্ট ওপেন করতে পারবো। Let's go, chest open করবো, চেস্ট ওপেন করবো, let's go. Chest open করা শুরু করে দেই, চেস্ট ওপেন করা শুরু করে দেই, চেস্ট ওপেন করতে পারবো, চেস্ট ওপেন করা শুরু করে দেই। Let's go guys, chest open করবো।
থাক, এখন পড়াশোনা করে দেবো দেবে।
আমাদের লাইভ পাল্টিয়ে দিতে হবে, chest opening live, chest opening live বানাতে হবে। এই লাইভ হবে না, এই লাইভ কেটে দিয়ে চেস্ট ওপেনিং লাইভ বানাতে হবে, চেস্ট ওপেনিং লাইভ বানাতে হবে। আর আপনারা কমেন্ট করুন গাইস, কমেন্ট করুন, লাইভ কি কেটে দেবো নাকি আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, লাইভ কি ফিরে আবার স্টার্ট করবো, চেস্ট ওপেনিং লাইভ করবো নাকি চেস্ট ওপেনিং লাইভ করবো নাকি এই লাইভে থাকবো, চেস্ট ওপেনিং লাইভ করবো নাকি এই লাইভে থাকবো। চেস্ট ওপেনিংয়ের সুযোগ আছে, চেস্ট ওপেনিং করতে পারবো। প্রত্যেকটা অ্যাকাউন্টে চারটা করে চেস্ট ওপেনিং করতে পারবো, অনেকগুলো চেস্ট ওপেনিং অফ করতে পারবো। চেস্ট ওপেনিং সাই চেস্ট ওপেনিংয়ের থাম্বনেল দেবো নাকি? গাইস কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। লাইভ কি আবার ফিরে স্টার্ট করবো নাকি এই লাইভে থাকবো? চেস্ট ওপেন করতে পারবো, চেস্ট ওপেন করতে পারবো। চেস্ট ওপেন করার জন্য অপশন আছে, চেস্ট ওপেন করার জন্য অপশন আছে। গাইস গাইস কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। আমার মনে হইতাছে আরেকটা আমাদের ফিরে আইডি ফিরে করা উচিত, ফিরে লাইভে আসা উচিত, ফিরে লাইভে আসা উচিত। কারণ আমাদের লাইভ ফিরে আসতেছি গাইস, লাইভ একটু পরে আবার ফিরে আসতেছি, কারণ আমরা সিএস ওপেন করবো, সিএস ওপেন করবো, লাইভ সিএস ওপেন হবে, লাস্ট লাইভ সিএস ওপেন হবে, লাইভে সিএস ওপেন করবো, সিএস ওপেন করবো লাইভে। তো গাইস আজকের জন্য বিদায় জানাচ্ছি, বিদায় জানাচ্ছি গাইস। আপনারা তো কমেন্ট করতেছেন না, আমি বিদায় জানাচ্ছি আপনাদেরকে। অ্যান্ড আমরা সাবস্ক্রাইব করেন গাইস, সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবেন, সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবেন, সাবস্ক্রাইব করেন কমেন্ট করতে পারবেন। ওকে গাইস, কেউ কমেন্ট করতেছে না, সেহেতু আমরা বেসটাকে ই করে দেই, আমরা ফিরে।